আমরা যারা ইউটিউবে কাজ করি, সকালবেলায় ঘুম ভাঙার পরেই কিন্তু সবার প্রথম মোবাইল নিয়ে আমরা YT studio অ্যাপ্লিকেশনটা খুলি আর মনে মনে ভাবি এই বুঝি আমাদের ভিডিওগুলো প্রচুর ভিউজ হবে, আমাদের সাবস্ক্রাইবার বাড়বে এবং আমাদের চ্যানেল থেকে আমরা ইনকাম করতে পারবো। কিন্তু প্রতিবারই কিন্তু আমাদের স্বপ্ন বারবার ভেঙে যায়। ভিডিওতে এক সময় ভিউজ আসে, এক সময় আসে না। এইরকমই আশা নিয়ে প্রতিদিন নতুন নতুন ইউটিউবাররা তাদের কন্টেন্ট তৈরি করে, প্রতিদিন ভিডিও শ্যুট করে, সেই ভিডিও এডিট করে, তারপরে সেই ভিডিও আপলোড করে। এইভাবে তাদের মনের মধ্যে তৈরি হয় অনেক আশা প্রত্যাশা। এইভাবেই তারা ভাবে একদিন বুঝি আমাদের চ্যানেলও গ্রো করবে। এত কিছুর পরেও মোবাইল ফোন নিয়ে একটা স্ক্রিপ্ট বানিয়ে সেই ভিডিওটা শ্যুট করে সেটাকে এডিট করে আপলোড করার যে প্রসেসটা রয়েছে সেটা কিন্তু একটা ইউটিউবার ভালোবাসে এবং প্রতিনিয়ত সেই জিনিস কিন্তু সে করতে থাকে। তার মধ্যে একটাই স্বপ্ন থাকে, তার পছন্দের যেসব ইউটিউবার রয়েছে তাদের মতো তার জীবনেও যেন একটা সফলতা আসে। এইভাবে কয়েক মাস করার পর বা কয়েক বছর করার পর যখন কোনোভাবেই সফলতা আসে না, তখন কিছু ইউটিউবার কিন্তু হাল ছেড়ে দেয়, তারা আর ইউটিউব প্ল্যাটফর্মের মধ্যে থাকে না। এবং এই যাত্রাপথে অনেকজন এমন রয়েছে তারা সফলতা পেয়ে যায় এবং ইউটিউবে তারা এসে কিন্তু এবার সারভাইভ করে। আর আমি হচ্ছি সেই সারভাইভ করা একজন মানুষ। প্রায় 7 বছর হলো এই ইউটিউবে এখন সারভাইভ করছি। আমি এখানে এটা বলবো না যে আমি সাকসেস করে এগিয়ে যাচ্ছি, আমি সার্ভাইভ করছি। কারণ সাকসেসের কোনো ডেস্টিনেশন হয় না যে আপনি কোনো জায়গায় পৌঁছে গেছেন মানে সাকসেস, কারণ আপনাকে এগোতে থাকতে হয়। আর জানেন একটা ব্যাপার, আপনারা যারা আমার এই চ্যানেলটিকে চেনেন আপনারা নিশ্চয়ই জানেন, আমি যখন 7 বছর আগে ইউটিউব শুরু করেছিলাম তখন আমি লেবার শ্রেণীর কাজ করতাম। তো একটা লেবার থেকে তারপরে এই যে ক্রিয়েটর হওয়ার যে জার্নিটা সেটা কিন্তু অনেকটাই হার্ড ছিল। আজকের এই ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে, অনেক ইউটিউবার আছেন যারা অনেক স্বপ্ন নিয়ে ইউটিউব শুরু করেন, কিন্তু কি হয় অনেকটা সময় পরে গিয়ে আপনার ইউটিউব ছেড়ে দিয়েছেন যে আমি সফলতা পাচ্ছি না, ইউটিউব মনে হয় আমার জন্য নয়। কিন্তু আমি তাদের জন্যই ভিডিওটা করছি যারা একবারের জন্য ভাবছেন যে আবারও একবার চেষ্টা করে দেখি ইউটিউবটা হয় কিনা। কারণ ইউটিউবের জার্নিতে অনেক ভুল হয়, কারণ আমরা দেখুন অনেক এমন ভুল করি যেগুলো আমরা নিজেরাই বুঝতে পারি না। তো আমি কিছু ভুল আপনাদের সামনে তুলে ধরবো যে এই এই ভুলগুলো আপনারা করবেন না। সেই ভুলগুলোকে যদি সংশোধন করে আপনারা চ্যানেলটাকে আবার রিস্টার্ট করেন, এমনও তো হতে পারে যে আপনি আরেকবার চেষ্টা করলেন, ইউটিউব আবার সাকসেসও তো হয়ে যেতে পারে। প্রথমেই যেই ব্যাপারটি বলবো, যেটা আমি দেখেছি অনেকেই খুব এই ভুলটা করে, সেটা হচ্ছে গিয়ে শুরুতেই কোন ক্যাটাগরিতে ভিডিও করবে সেটা নিয়ে তারা খুব কনফিউজ হয়ে যায়। আপনি যদি ভুল ক্যাটাগরি প্রথমেই চুজ করে ফেলেন তাহলে কিন্তু এটা আপনার ইউটিউবের সামনের ভবিষ্যতের জন্য খুব খারাপ হতে পারে। কারণ আমি অনেক ক্রিয়েটরকে দেখেছি প্রথমে একটা ক্যাটাগরি নিয়ে সে চ্যানেল তৈরি করে, পরে গিয়ে সেই ক্যাটাগরিতে কাজ করে না, অন্য ক্যাটাগরিতে কাজ করে তারা প্রচুর সফল হয়। যেমন ধরুন আপনারা যদি বিবিকে ওয়াইনকে দেখেন, মানে ভুবন বাম, অনেক বড় ইউটিউবার, সে প্রথমে কিন্তু মিউজিক দিয়ে ইউটিউব জার্নি শুরু করেছিল, কিন্তু পরে দেখা গেল কি সে কমেডি দিয়ে সাকসেস পেল। তো হতে পারে আপনি কোন ক্যাটাগরি চুজ করছেন সেটা কিন্তু অনেক বড় একটা কারণ হতে পারে যে আপনার সাকসেসের জন্য। এমন একটা দেখা গেল আপনি ক্যাটাগরি চুজ করলেন, সেই ক্যাটাগরিতে লোক ভিডিও কম দেখে, মানে সেই জিনিসের প্রতি লোকের ইন্টারেস্ট কম, তো সেই জিনিস তৈরি করলে কখনোই কিন্তু আপনার চ্যানেল সাকসেস হবে না বা ভিউজ আসবে না। এবার এখানে আরেকটা জিনিসও চলে আসে যে আপনি এমন একটা ক্যাটাগরি চুজ করলেন যেটা প্রচুর অডিয়েন্স রয়েছে, সেটাও কিন্তু অনেক আপনার জন্য ক্ষতি করবে। কেন? কারণ অলরেডি সেখানে একটা স্যাচুরেট রয়েছে, মানে বহু সংখ্যায় মানুষ সেই কন্টেন্ট তৈরি করছে। সেম কন্টেন্ট আপনি যদি তৈরি করেন তাহলে কিন্তু ভিউজ পাবে না। যেমন হতে পারে দেখা গেল ভ্লগ, ভ্লগ কিন্তু এখন কমন ব্যাপার হয়ে গেছে, মানে সোশ্যাল মিডিয়ায় ফটো পোস্ট করার মতো।
যে যেখানে যাচ্ছে সেই জায়গার একটা ব্লগ করছে স্মৃতি হিসেবে রেখে দেওয়ার জন্য, এবং সেগুলোকে আপলোড করা তারা শুরু করছে। তারা ভাবছে মনে হয় আমরা কন্টেন্ট তৈরি করছি, কিন্তু এই টাইপের কন্টেন্ট তৈরি করলে কম্পিটিশন অনেক বেশি। আমি অনেকজনকে দেখেছি কি হয় যে আমাকে অনেকে মেসেজ করে যে দাদা আমি অনেকদিন ধরে কন্টেন্ট তৈরি করছি, কোনোভাবেই সফলতা পাচ্ছি না। তাদের চ্যানেলে যখন আমি ঢুকছি তখন দেখছি তারা লিপসিং গান করছে, মানে টিকটক ভিডিওর মতো বা হচ্ছে গিয়ে ফেসবুকে যেসব রিলস ভিডিও হয় সেরকম বানিয়ে বলছে আমি সাকসেস পাচ্ছি না। তো এই টাইপের কন্টেন্ট কিন্তু লং টাইমে আপনি কিছু করতে পারবেন না, আপনাকে ইউনিক কিছু বানাতে হবে। আপনি একটা কাজ করতে পারেন যে আপনার যেই জিনিসের উপর ইন্টারেস্ট এবং সেসব জিনিসে প্রচুর ভিউজও আছে এবং আপনি যাদেরকে ফলো করেন তাদেরকে দেখবেন তাদের পজিশন কেমন আছে এবং তাদেরকে আপনি ইন্সপিরেশন হিসেবে নিয়ে আপনি কিন্তু কাজ শুরু করতে পারেন। এবং একবার অবশ্যই আপনি চেক করে নেবেন সেই ফিল্ডে স্যাচুরেশন কেমন আছে, মানে কত সংখ্যায় ইউটিউবার রয়েছে এবং তাদের ভিউজ কেমন আসছে। আপনি একটুখানি একটা নিশ খুঁজে নেবেন যে এই ধরনের জিনিসে ভিউজও মোটামুটি ভালো আছে কিন্তু কম্পিটিশনও মোটামুটি কম আছে, তাহলে আপনার যে সফলতার যে ব্যাপারটি রয়েছে সেটা কিন্তু অনেকটা সহজ হয়ে যাবে। আরেকটা যে ব্যাপার রয়েছে, আপনি ভিডিও যেমনই তৈরি করেন না কেন আপনার যেন অডিও কোয়ালিটি ভালো হয়। আপনি যদি ভিডিও মোটামুটি কোয়ালিটিও তোলেন, যদি আপনার ভয়েস কোয়ালিটি বা অডিও কোয়ালিটি ভালো হয় তাহলে কিন্তু আপনার ভিডিও ভিউয়ার্সরা দেখবে। কারণ আপনি যখন একটা কোনো প্ল্যাটফর্মে কোনো ভিডিও দেখছেন তার যদি অডিও কোয়ালিটি ভালো না হয় আপনি নিজেও কিন্তু সেই ভিডিও দেখবেন না। তো এখানে অডিও ভালো করাটা মাস্ট প্রয়োজন। তাছাড়াও আপনাকে কন্টেন্ট তৈরি করার পাশাপাশি কিছু জিনিস শিখতে হবে, যেমন ধরুন ভিডিও এডিট করা। কারণ আপনি যদি ভালো ভিডিও এডিট না করেন তাহলে কিন্তু আপনার ভিডিও দেখতে কেউ পছন্দ করবে না। তারপরে আপনাকে কিন্তু ভালো থাম্বনেলও বানাতে হবে। এই যে আমি থাম্বনেল এডিট এগুলোর যে কথাগুলো বলছি, এই জিনিসগুলো আপনি কিন্তু ইউটিউবে সার্চ করেই টিউটোরিয়াল দেখে নিতে পারেন। তো আপনাকে একটা জিনিস মাথায় রাখতে হবে যে প্রতি সপ্তাহে আমি একটু একটু করে সময় দেব কিছু জিনিস শেখার জন্য, কারণ আপনি শিখবেন আর প্রত্যেকটা ভিডিওতে সেই শেখার জিনিসগুলোকে অ্যাপ্লাই করবেন। তবে কি হবে যে আপনার কন্টেন্টের কোয়ালিটিও আস্তে আস্তে কিন্তু আপডেট হবে। কিভাবে থাম্বনেল তৈরি করতে হয়, কিভাবে ভিডিও এডিট করতে হয়, এই বিষয়ে কিন্তু আমি ভিডিও তৈরি করেছি। আপনাদের জন্য আমি ডেসক্রিপশনে বা এখানে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা দেখে নিতে পারেন। আর একটা যে জিনিস আপনাদেরকে আমি বলবো, আমি অনেকজনকে দেখেছি শর্টকাট পথ অবলম্বন করে। রিসেন্টলি আমি অনেকজনকে দেখেছি যে ইউটিউবে ভিডিও করছে যে শর্ট ভিডিও দিয়ে আপনারা ওয়াচ টাইম কমপ্লিট করুন। দেখুন, শর্ট ভিডিও দিয়ে ওয়াচ টাইম আমি মানছি, দেখা গেল শর্ট ভিডিও দিয়ে ওয়াচ টাইম করে বা কোনো রকমভাবে আপনি ওয়াচ টাইম বা সাবস্ক্রাইবার জোগাড় করে নিলেন এবং আপনি যখন অ্যাপ্লাই করলেন মনিটাইজেশনের জন্য আপনার মনিটাইজেশন হয়েও গেল। কিন্তু মনিটাইজেশন পাওয়ার পর আপনি কি করবেন? আপনি কি আদৌ ইউটিউব থেকে ইনকাম করতে পারবেন? কারণ ইউটিউবে যদি আপনি ভিউজ না পান তাহলে কিন্তু আপনার কখনোই ইনকাম হবে না। ইউটিউবে আসার পর আপনার কিন্তু নিজস্ব কোনো ট্যালেন্ট অবশ্যই প্রয়োজন, কারণ আপনার যদি নিজস্ব ট্যালেন্ট না থাকে তাহলে কিন্তু আপনি এই প্ল্যাটফর্মে বেশি দিন সার্ভাইভ করতে পারবেন না। হয়তো একবার দুবার 8,000 10,000 টাকা আপনি সেখান থেকে তুলে নিতে পারবেন, তারপরে কিন্তু আপনার সেই চ্যানেল বেকার হয়ে যাবে। কারণ আমি অনেক এমন চ্যানেল দেখেছি যেই চ্যানেল প্রচুর গ্রো করেছিল, পরে গিয়ে ডুবে গেছে। আমারই একজন প্রিয় ভাই রয়েছে, তার প্রায় 1 মিলিয়ন সাবস্ক্রাইবার রয়েছে, কিন্তু সে এখন ইউটিউবে আর অ্যাক্টিভ নেই, সে ইউটিউব ছেড়ে দিয়েছে, এখন সে তার নিজস্ব বিজনেস করছে। এরকম অনেকজন রয়েছে। আমার পরিচিত এক দিদি রয়েছে, তার একটা ব্লগ চ্যানেল ছিল, সেই চ্যানেলটিতে ভালো ভিউজ হতো এবং সেই চ্যানেলটাও কিন্তু মনিটাইজেশন হয়েছিল, কিন্তু এখন আর সে সেই চ্যানেলে নেই।
আমার নিজের একটা ব্লগ চ্যানেল রয়েছে যেখানে আমি সময়ের অভাবে ভিডিও দিতে পারি না, কিন্তু সেই চ্যানেলটাও আমি অতটা অ্যাক্টিভ নয়। কেন? কারণ দেখুন এখানে ব্যাপার রয়েছে, এখানে কিন্তু ভিউজটা অনেক ম্যাটার করে। আপনার যদি কোনো চ্যানেল থেকে ইনকাম না হয় তাহলে কিন্তু লং টাইমে গিয়ে আপনি কখনোই কাজ করতে পারবেন না, কারণ একটা ভিডিও করতে কিন্তু অনেকটা সময় লাগে, অনেকটা কষ্ট হয়, একটা হার্ডওয়ার্ক একটা প্রসেস রয়েছে। এবার চলে আসে একটা কমন ভুল আমি দেখেছি প্রত্যেকের মধ্যে রয়েছে। রিসেন্টলি আমার সাথে একজন দেখা করতে এসেছিল, আসার পরে সে আমাকে বলছে, দাদা আমাকে একটা ইউটিউব চ্যানেল খুলে দাও। আমি তখন তাকে বললাম, আমি যদি আপনাকে চ্যানেল খুলে দিই তাহলে কিন্তু কোনো সমাধান হবে না। যে চ্যানেল খুলতে পারে না সে পরবর্তীতে ইউটিউবে সব কিছু করবে কি করে? তার মধ্যে একটা ব্যাপার ঘটেছে, সে আমাকে চ্যানেল খুলে দেওয়ার জন্য বা ফেসবুকে পেজ খুলে দেওয়ার জন্য আমাকে টাকাও সেধেছিল যে যদি তুমি কোনো পেমেন্ট নিতে চাও নিতে পারো। আমি আপনাদেরকে একটা কথা বলি, আমি কিন্তু কখনোই কারো থেকে কোনো কিছু চার্জ করি না যে আমাকে এই টাকাটা দিতে হবে, আর আমি কাউকে কোনো জিনিস করেও দিতে চাই না যে আমি তোমাকে ইউটিউব চ্যানেল খুলে দেবো, ফেসবুক পেজ খুলে দেবো। আমি একটা কথাই বারবার বলতে চাই যে ইউটিউবের সমস্ত কিছু টিউটোরিয়াল রয়েছে, সেখান থেকে দেখে শিখুন। আর আপনি যদি দেখে না শিখতে পারেন তাহলে কখনোই এই প্ল্যাটফর্ম আপনার জন্য কিন্তু সাহায্য করবে না, বা আপনি এই প্ল্যাটফর্মে কিচ্ছু করতে পারবেন না। কারণ এখানে সমস্ত কিছু নিজে শিখে করতে হবে, এখানে অন্য কারোর ওপর ভরসা করলে কিন্তু হবে না যে অন্য কেউ আমাকে প্রমোট করে আমার চ্যানেলটা তুলে দেবে, অন্য কেউ প্রমোট করে আমাকে ফেসবুকে গ্রো করে দেবে, এইরকম কিন্তু কোনো ব্যাপার এখানে কাজ করে না। আর একটা রিকোয়েস্ট আপনাদেরকে করব যে সোশ্যাল মিডিয়াকে কখনোই কিন্তু আপনি ক্যারিয়ার হিসেবে নেবেন না যতক্ষণ না সেখান থেকে একটা স্টেবল ইনকাম হচ্ছে। কারণ আপনি যদি প্রথমে কেরিয়ার ভেবে দেখা গেল একটা ক্যামেরা কিনে নিলেন, একটা লাইট কিনে নিলেন, সমস্ত কিছু ইনভেস্ট করে নিলেন, তারপরে দেখা গেল সেখান থেকে উপার্জন হচ্ছে না, এটা আপনার জন্য কিন্তু অনেক ক্ষতিকর হতে পারে। কারণ আমি পরিচিত অনেকজনকে দেখেছি যারা লোভে লোভে এসব জিনিস কিনেছে, পরে গিয়ে ইউটিউবে সাকসেস হতে পারেনি, পরে কি হয়েছে নিজেই মানসিক অবসাদে ভুগছে। এটা কখনোই করবেন না, কারণ একটা প্ল্যাটফর্মে আসার পরে সেটা আপনার সাথে যাচ্ছে কি না, সেটাকে আপনি অ্যাডাপ্ট করতে পারছেন কি না, এটা কিন্তু অনেক বড় একটা ভূমিকা পালন করে। এর জন্য কিন্তু আপনাকে অপেক্ষা করতে হবে, আপনাকে পুরো ব্যাপারটা বুঝতে হবে। আমি যেমন 7 বছর এই প্ল্যাটফর্মের সাথে রয়েছি একদম কন্টিনিউয়াসলি, তার মধ্যে 2 বছর মতো আমি একটা গ্যাপ দিয়েছিলাম, একটু জিনিসের মধ্যে আমি জড়িয়ে গেছিলাম, একটু কপিরাইটে একটু কাজের মধ্যে। সেই ব্যাপারেও আপনাদের জন্য আমি একটা ভিডিও করবো, আপনারা যদি জানতে চান অ্যাকচুয়ালি আমার সাথে কী কী ঘটেছিল। এখন যে স্টুডিওটা রয়েছে, স্টুডিওটা করার পেছনেও অনেক গল্প রয়েছে। আমি তো আগে এই টাইপের ভিডিওগুলো বানাতাম যেখানে আপনাদেরকে আর কি অনুপ্রেরণা দেওয়ার চেষ্টা করতাম যে কী কী ব্যাপার রয়েছে, কীভাবে কি আমি করছি, আমার চ্যানেলে কি আপডেট রয়েছে, সমস্ত কিছু আপনাদেরকে শেয়ার করার চেষ্টা করতাম। রিসেন্টলি কিছুদিন ধরে বা কয়েক মাস ধরে আমি এগুলো বন্ধ করে দিয়েছিলাম। আপনারা যদি মনে করেন যে না এই জিনিসগুলো দেখতে চাই, আমার থেকে অনেক কিছু জানতে চান, তাহলে অবশ্যই আপনাদের জন্য এই ভিডিওগুলো আমি বানাবো। আমি বরাবরই আপনাদেরকে সমস্ত কিছু শেয়ার করি, বা আমি পার্সোনাল অনেক জিনিস রয়েছে যেগুলো কিন্তু আপনাদেরকে স্টেপ বাই স্টেপ শুরু জার্নি থেকে শেয়ার করেছি। এরপরেও আমার যেসব আপডেট রয়েছে সেগুলোকে আপনাদেরকে শেয়ার করার চেষ্টা করব। এই ভিডিওতে আপনাদেরকে কিছু মিস্টেক বলার চেষ্টা করলাম। এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে একটা লাইক করবেন, আর আপনারা যদি লাইক করেন তাহলে আমি নেক্সট কিন্তু আপনাদের জন্য আরও ভালো ভালো ভিডিও নিয়ে আসবো। আর আপনি যদি আমার এই চ্যানেলে প্রথমবার এসে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ সাবস্ক্রাইব করলে পরবর্তী যে আমি ভিডিওগুলো আপলোড করবো সেটা আপনি কিন্তু নোটিফিকেশনের মাধ্যমে দেখতে পাবেন। যাই হোক, ভিডিও শেষে বরাবর যে কথা বলি, আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, all bangla tisp চ্যানেলের সাথে সদা সর্বদা জুড়ে থাকুন।